কোরআন পড়ছে তার জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এর চার ফজিলত কি হইতে পারে? আপনি কোরআনকে মহব্বত করছেন, নিয়মিত কোরআন তেলাওয়াত করছেন, কোরআন অনুযায়ী জীবন করার চেষ্টা করছেন, ভুল ভ্রান্তি হয়ে গেছে কিন্তু কোরআনের ভালোবাসা অন্তরে ছিল, ওই কোরআন সেদিন আপনার জন্য সুপারিশ করবে যে আল্লাহ ভুল ভ্রান্তি হয়ে গেছে, জাহান্নামে যাইব, আল্লাহ আমার কোরআনকে কিন্তু মহাব্বত করছে, কোরআন কিন্তু শিখছে, কোরআন কিন্তু পড়েছে, তেলাওয়াত করেছে, আল্লাহর মাফ করে দেন। সুবহানাল্লাহ। এটা আমার কথা না, হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলতেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর থেকে হাদিসটি বর্ণিত, মুস্তাদরাকে হাকিমে হাদিসটি এসেছে, তবরানি শরীফে এসেছে, মুসনাদে আহমদে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ। এই যে রমজান মাসের ফজিলতের গুরুত্বপূর্ণ দুইটা দিক, একটা হচ্ছে এই মাসে ফরজ রোজা, আর একটা দিক হচ্ছে এই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছে, এটা কোরআনের মাস। আল্লাহ রসুল বলতেছেন এই রোজা এবং এই কোরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের বিভীষিকাময় দিনে এই রোজা এবং কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। কিয়ামতের দিবসটা কেমন দিবস? কই যেই দিবসে আপনি আজকে যেই সন্তানের জন্য ব্যবসা করতে গিয়া, কামাই করতে গিয়া মাথার ঘাম পায়ে ফালাইয়া এই অজুহাতে রোজা রাখেন না, যেই স্ত্রীর জন্য খুশি করতে গিয়া, যে স্ত্রীর সাথে সময় কাটাইতে কাটাইতে গিয়া আপনি রমজানে কি রাখেন না, রোজা রাখেন না, এই প্রিয় স্ত্রী প্রিয় সন্তান কিয়ামতের দিন আপনাকে দেখলে ভয়ে পলায়ন করবে। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ তাআলা বলতেছেন যে কিয়ামতের ময়দান এত ভয়ানক ময়দান, এত বিভীষিকাময় ময়দান, এত নিষ্ঠুর একটা পরিবেশ ওই কিয়ামতের ময়দানে হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ওই দিন এক ব্যক্তি তার ভাইকে দেখা পলায়ন করবে। নাউজুবিল্লাহ। দুনিয়াতে ভাই বিপদে পড়লে ভাইয়ের পাশে দাঁড়ায় কি দাঁড়ায় না? ভাইয়ের পিছনে ভাইয়ে দাঁড়ায় কি দাঁড়ায় না? মাঝে মধ্যে হয়তো ব্যতিক্রম হয়, বেশিরভাগ ফ্যামিলির অবস্থা ভাইয়ের মাধ্যমে ভাই প্রতিষ্ঠিত হয়। জোরে বলেন ঠিক কিনা? ভাই ভাইকে লাইন ধরায় দেয়, ব্যবসার লাইন ধরায় দেয়, বড় ভাইয়ের মাধ্যমে ছোট ভাইরা লাইন পায়, এটাই বাস্তবতা। আমার বাবা মারা গেছে একেবারে ছোট বয়সে, যখন আমি মাদ্রাসা মাত্র ভর্তি হয়েছি, চাইলে লেখাপড়া বন্ধ হয়ে যেতে পারতো, কিন্তু ভাইয়েরা দেশ বিদেশে লেখাপড়া করাইছে নিজের খরচে। তাহলে ভাইয়ের মাধ্যমে তো আলেম হইলাম হিসেবে, হইলাম কি হইলাম না? তাহলে দুনিয়াতে ভাই ভাইয়ের পাশে দাঁড়ায়, দুনিয়াতে ভাই ভাইয়ের কি বলেন পাশে দাঁড়ায়, ভাই ভাইয়ের শক্তি হয়। আল্লাহ পাক বলতেছেন যে না, সর্বপ্রথম ভাইয়ের কথা বলছেন, ইয়াউমা মারউ মিন আখি, হাসরের ময়দানের ভয়াবহ মুহূর্তে এক ব্যক্তি তার ভাইকে দেখা পলায়ন করবে, না জানি দুনিয়ার মতো ভাই আজকে আমার কাছে সাহায্য চায় বসে, না জানি বইলা বসে যে আপনার কিছু আমল থাকলে আমারে দেন, একটু কম হয়ে গেছে আমার, বলতে পারে কি পারে না। এই জন্য ভাইরে দেখা পলায়ন করবে। অনেকে ভাবতে পারে যে ভাই তো দুনিয়া তো অনেক সময় শত্রু হয়ে যায়, যায় কি যায় না, মা বাবা মনে বেশি আপন, তাহলে মা বাবারে দেখা মনে পলায়ন করবো না। এই জন্য আল্লাহর সাথে সাথেই বলতেছেন ওয়া উম্মিহি ওয়া আবি, কয় এমন কি ভাই ভাইকে দেখা পলায়ন করবে, এমন কি সন্তান তার মা এবং বাবাকে দেখাও পলায়ন করবে। অনেকে মনে করতে পারেন যে দুনিয়াতে তো অনেক সময় বিবির কারণে অনেক নাখান্দা, অনেক হতভাগা সন্তানরা মা বাবাকেও নিজের শত্রু বানায় ফেলে, মা বাবার সাথেও অসদাচরণ করে বিবির কারণে। তাইলে মনে হয় কিয়ামতের ময়দানে মনে হয় ওই হতভাগা সন্তানরা ভাইকে দেখা পলায়ন করলেও, মা বাবাকে দেখা পলায়ন করলেও, যে বিবির কারণে দুনিয়াতেই মা বাবাকে ছাড়ছে, ভাইদেরকে ছাড়ছে, ওই বিবির দেখা মনে হয় পলায়ন করবে না। এই জন্য আল্লাহ সাথে সাথে বলতেছেন যে না না না, ওই বিবিকে দেখাও সহিবাতিহি, হাসরের ময়দানে স্ত্রীকে দেখাও সেদিন স্বামী পলায়ন করবে। এখান থেকে এটাও বোঝা আসে যে স্ত্রীও স্বামীকে দেখা কি করবে, পলায়ন করবে। অনেকে মনে করতে পারে যে সন্তান যদি হয়ে যায় তখন বিবির চাইতে বেশি মহব্বত সন্তানে নেওয়া যায়। বিবির চাইতে বেশি মহব্বত কে নেওয়া যায় বলেন? কারণ সন্তানের সাথে তো রক্তের সম্পর্ক, বিবির চাইলে তো ছেড়ে দিতে পারে তিন কথা কইয়া, কিন্তু সন্তানকে অস্বীকার করার সুযোগ আছে কোনোদিন? কারণ এটা আপনার রক্তের অংশ। অনেক জায়গা আছে ত্যাজ্য পুত্র করছে, এই ত্যাজ্য পুত্র বলতে ইসলামে কিচ্ছু নেই। কি বলতে কিচ্ছু নাই বলেন? ত্যাজ্য পুত্র বলতে কিচ্ছু নাই। আপনি যদি আপনার আপনার পানি থেকে যে সন্তান জন্ম হয়েছে, আপনি যদি এই সন্তানকে ঠগায়া যান, অন্য সন্তানদেরকে সম্পদ দিয়ে গেছেন, এরে দেন নাই, আপনি কবিরা গুনাহ করছেন, আল্লাহর কাছে আপনার হিসাব দিতে হবে। হোক এই সন্তান আপনার অবাধ্য, হোক এই সন্তান আপনার নাফরমানি করে, কিন্তু শরীয়তে তাকে যে হক দিয়েছে, যেহেতু আপনার পানি থেকে জন্ম হয়েছে, যেহেতু আপনার রক্ত থেকে জন্ম হয়েছে, এই জন্য দিছে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের কথা আসছে, কথায় কথাটা না, এই জন্য বইলা ফেলি। আমাদের সমাজে একটা প্রবণতা আছে অনেকের, যে শুধু কন্যা সন্তান আছে, ছেলে সন্তান নাই, চিন্তা করে এরা তো তিন ভাগের দুই ভাগ পাবে, আরেক ভাগ তো আমার ভাইয়েরা চাচারা নিয়ে যাবে, এই জন্য আগেই সন্তানদের মেয়েদের নামে লেখা থুয়া যায়, আছে না নাই? না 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 না, কবিরা গুনাহ করলেন আপনি, না জায়েজ কাম করলেন, হারাম কাজ করলেন। তার কারণ কি? স্বয়ং আল্লাহ এই ভাগটা করছে। কে করছে বলেন? এই ভাগটা আল্লাহ করছে। আপনার মেয়েদের জন্য দুই ভাগের তিন ভাগ, যদি একাধিক মেয়ে হয়, আরেক ভাগ যে দিছে যাদের জন্য, এদের সাথে আপনার সম্পর্কটা কিসের? রক্তের। বলেন সম্পর্কটা কিসের? রক্তের। সেই রক্তের সম্পর্কের খাতির এটা আল্লাহ দিছে, হোক না দুনিয়াতে আপনি বা তারা এই সম্পর্ক বজায় রাখেন নাই, কিন্তু রক্তের সম্পর্ক কোনোদিন ছিন্ন করা যায় না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য জায়েজ না এগুলা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মানার তৌফিক দান করে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন যে হাসরের ময়দানে যেই স্ত্রী স্ত্রী অনেক সময় পর হয়ে যায়, সন্তান কোনোদিন পর হয় না, যেহেতু রক্তের সম্পর্ক। এই জন্য সর্বশেষে আল্লাহ বলতেছেন যে এমন কি ওবানি, এমন কি বাবা মা নিজের সন্তানকে দেখাও পলায়ন করবে। নাউজুবিল্লাহ। মা বাবা সন্তানকে দেখে হাসের ভাববে যে না জানি সন্তান আমার কাছে আমল চায় বসে, ওই দিন আপনার সঙ্গী হবে, আপনার সাথী হবে অনেকেই, তার মধ্য থেকে রোজা এবং কোরআন। সুবহানাল্লাহ। সেই ভয়ানক মুহূর্তে আপনার পাশে দাঁড়াবে আপনার কোরআন, যেই কোরআনকে আপনি ভালোবাসা চুমু খাইছেন, যেই কোরআনকে আপনি তেলাওয়াত করছেন, যেই কোরআন তারাবির নামাজে দীর্ঘ সময় দাঁড়ায় আপনি মোহাব্বতের সাথে শুনছেন। সুবহানাল্লাহ। সেদিন যেই রোজা আপনি আল্লাহকে খুশি করার জন্য রাখছেন, এই রোজা আপনার পাশে দাঁড়াবে। আল্লাহ সেটাই, আল্লাহ রসুল সেটাই বলতেছেন, আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। তাই কিয়ামতের সেই বিভীষিকাময় মুহূর্তে রোজা এবং কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা সেদিন বলবে, ইয়াকুলু সিয়ামু আই রব্বি ইন্নী মানাতুহু তাআমা ওয়াশ শারাবা। ওই দিন রোজা আল্লাহর কাছে যায়া বলবে, গো আল্লাহ, যদিও আপনার কাছে হিসাব কিতাবে সে জাহান্নামী হয়ে গেছে, যেহেতু তার গুনাহের পরিমাণ তার আমলের চাইতে বেশি হয়ে গেছে, হিসাবে সে জাহান্নামী, কিন্তু আল্লাহ সে মোহাব্বত কইরা রমজান মাসে রোজা রাখতো, আল্লাহ আজকে সেই রোজা আমি আপনার কাছে সুপারিশ করতেছি। রব্বি ইন্নী মানাতুহু তাআমা ওয়াশ শাহওয়াত, আল্লাহ আমি তো তাকে দিনের বেলা খানা খাওয়া থেকে, পান করা থেকে, স্ত্রীর সাথে মেলামেশা করে তাকে আমি রোজা তাকে বাধা দিছিলাম। ফাশাফিনি ফিহি, কাজে আল্লাহ আজকে আপনি আমার সুপারিশ কবুল করেন। সুবহানাল্লাহ। এটা রোজা বলবে। কোরআন কি বলবে? ওয়ায়াকুলুল কুরআনু রাব্বি মানাতুহুন নাওমা। আর কোরআন আল্লাহর কাছে যায়া বলবে, গো আল্লাহ, এই ব্যক্তি কোরআনকে মহব্বত করত, কোরআনকে ভালোবাসতো, কোরআন তেলাওয়াত করত, এমনকি সে রাতের বেলাও দাঁড়ায়া দাঁড়ায়া দীর্ঘ সময় কোরআন তেলাওয়াত শুনতো। দীর্ঘ সময় রাতে দাঁড়ায় কি শুনতো বলেন? কোরআন তেলাওয়াত শুনতো। রাতে দাঁড়ায় কি শুনতো? কোরআন তেলাওয়াত শুনতো।
ইয়াকুলুস, তখন এই এই জন্য কোরআন বলবে যে রাতে দাঁড়ায়া কোরআন তেলাওয়াত শুনছে, কোরআন তেলাওয়াত করছে, আল্লাহ শাফিনি, আমার সুপারিশ কবুল করেন। ফায়াসফান, তখন এই রোজা এবং এই কোরআন সুপারিশ করবে। এই জন্য রমজানে তারাবি পড়া দরকার আছে না নাই? এই জন্য আমি যে হাদিসটা পড়েছিলাম যে রমজানের বিশেষ ফজিলতের চারটা বিশেষ, এক হচ্ছে রোজা, আরেক হচ্ছে কোরআন, তিন নাম্বার হচ্ছে তারাবির নামাজ। কিসের নামাজ? এই তারাবির নামাজেরও মর্যাদা কোরআনের কারণে। এই জন্য আল্লাহ রসুল বলেছেন মান কামা রমাদান, যে নাকি রমজানে দীর্ঘ সময় দাঁড়ায় তারাবির নামাজ পড়ে, আল্লাহর প্রতি বিশ্বাস রাইখা সওয়াবের আশায় তার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। তাহলে বিশ রাকাত তারাবি পড়বো তো ইনশাআল্লাহ, খতমে তারাবি পড়বো তো ইনশাআল্লাহ। কেউ রুগী হইলে ভিন্ন হিসাব, কিন্তু তারাবির নামাজ বিশ রাকাত যেরকম পুরা রমজান মাসে আলাদা একটা ইবাদত, ঠিক তদ্রুপ সমান মাপের ইবাদত হচ্ছে পুরো রমজানে কমপক্ষে একটা খতম তারাবির নামাজে দেওয়া। তাহলে দিব তো ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে রমজানের বিশেষ ফজিলত হওয়ার, যে রমজান কোরআনের নাজিল মাস হওয়ার কারণে আল্লাহ রসুল রমজানে বেশি দান সদকা করতেন। এই জন্য বুখারী হাদিস আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান, আল্লাহ রসুল রমজান মাসে সবচেয়ে বেশি দানশীল হয়ে যেতেন। সুবহানাল্লাহ। এই জন্যই আমাদের দেশে আমরা ঘোষণা করি, যারা আগের পরে জাকাতের হিসাব নাই তারা রমজান মাসে জাকাত হিসাব করে দিয়ে দিয়েন। এই জন্য এখন থেকে কি করবেন, হিসাব করা শুরু করবেন। যাদের জাকাত ফরজ না, জাকাত ছাড়াই রমজানে বেশি দান করেন, সারা বছরের দানের তুলনায় বহু শত শত গুণ বেশি আমাদের রমজানে দান করলে পাবেন ইনশাআল্লাহ। তাহলে রমজানের চারটা বিশেষ গুরুত্বের প্রতি লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। যেহেতু রোজার মাস, রোজা রাখবো ইনশাআল্লাহ। কোরআনের মাস, কোরআন শিখবো, কোরআন পড়বো। অন্যান্য বছরের মতো এই বছরও ফজরের পরে কোরআন শিক্ষার ক্লাস হবে, থাকবো তো ইনশাআল্লাহ। নাকি সবাই কোরআন শিখা হয়ে গেছে? দেখা যাবে কয়জন থাকেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আর এটা কোরআনের মাস, কোরআন পড়বো, তারাবির মাস, কিয়ামুল লাইল করবো, দান সদকা করবো, রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।